শুরুতেই শিরোনাম। কটিয়াদীতে আনসার ও ভিডিপির তৃতীয় ধাপের গ্রামভিত্তিক প্রশিক্ষণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এবার বিস্তারিত। কিশোরগঞ্জের কটিয়াদী উপজেলা আনসার ও ভিডিপি কার্যালয়ের আয়োজনে দশ দিনব্যাপী গ্রামভিত্তিক আনসার ভিডিপি নারী পুরুষদের নিয়ে এবার মৌলিক প্রশিক্ষণের তৃতীয় ধাপ দু হাজার পঁচিশ এর অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছে কটিয়াদী উপজেলা ক্লাবের আনসার ও ভিডিপি সাধারণ সম্পাদক মোহাম্মদ সাদ্দাম হোসেনের বাড়িতে। আঠারো ফেব্রুয়ারি মঙ্গলবার সকালে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছে, যেখানে স্থানীয় আনসার ও ভিডিপি সদস্যদের আত্মরক্ষা, সংগঠন পরিচালনা ও বিভিন্ন কলাকৌশল শেখানো হয়। এ সময় প্রশিক্ষণে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর কিশোরগঞ্জ জেলা কমান্ড্যান্ট আশরাফুল হক। এতে কটিয়াদী উপজেলা আনসার ও ভিডিপি কর্মকর্তা ভারপ্রাপ্ত মুসাম্মদ ফরিদা আক্তার, উপজেলা প্রশিক্ষক মোহাম্মদ আলমগীর চৌধুরী, ভাট্টাহাওর তদন্ত কেন্দ্রের অফিসার ইনচার্জ বিদ্যুৎ কুমার বড়ুয়া,
বসে সাবধান হবে, দাঁড়ায় দাঁড়ায় সাবধান। আপনারা অনেকটাই আগাইছেন। তো আমি বলবো আপনারা যে প্রশিক্ষণ আছেন, যে স্যার একটু আগে বলেছেন, আসলে ট্রেনিং নিলে মাইন্ড একটা স্যাটিসফ্যাকশন আছে। আমাদের এখানে জব কম, কিন্তু জব কম হলেও সবাই
চান্দপুর ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান শহীদুল হক উজ্জ্বল, আনসার ও ভিডিপি উন্নয়ন ব্যাংক ভৈরব শাখার ব্যবস্থাপক শোয়েব মোহাম্মদ আব্দুর রাজ্জাক আকন্দ, উপজেলা আনসার ও ভিডিপি ক্লাবের সাধারণ সম্পাদক Saddam Hossain, Chandpur union Ansar platoon commander Hero Mia ও চান্দপুর ইউনিয়ন দলনেতা আমিনুল হক, বদরুল আলম সহ আরও অনেকে এতে উপস্থিত ছিলেন।
প্রশিক্ষণার্থী সুশৃঙ্খল একটা বাহিনী একটা সুশৃঙ্খল জীবন গঠন করতে পারে। এটাই হলো সাধারণ জনগণ থেকে আপনাদের পার্থক্য।
উপজেলা আনসার ও ভিডিপি কার্যালয় সূত্রে দেখা গেছে, প্রশিক্ষণে মাত্র বত্রিশ জন পুরুষ ও বত্রিশ জন নারী এতে অংশগ্রহণ করতে। চলতি মাসের ষোলোই ফেব্রুয়ারি থেকে টানা দশ দিন ব্যাপী এই কার্যক্রম শুরু হওয়ার প্রশিক্ষণের শেষ তারিখ আগামী সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার পর্যন্ত। এরপর প্রশিক্ষণ শেষে তখন প্রত্যেক প্রশিক্ষণার্থীদেরকে সম্মাননা সনদ ও ভাতা প্রদান করা হবে, যা তাদের ভবিষ্যৎ কর্মসংস্থানের একটি সুযোগ তৈরি করতে সহায়ক ভূমিকা পালন করবে।
আমি আপনারা আপনারা কিন্তু দেখবেন অনেকে, আমি চারটার সময় আপনারা আমি সুই মানিকখালী বাজার, করগ বাজার আপনাদের এদিকে আসি এবং লাশ মাথায় যাই। তার কারণে আমি আসার পরে দুইটা টিম করেছি দুই ইউনিয়নে, মানে আপনাদের শান্তি শৃঙ্খলা যাতে ভালো থাকে, নিরাপত্তা।
Shaon Parvez, news T V, Kishoreganj.